যে সরকার ক্ষমতা আইব ওই সরকারই আয়া অস্থিরতা শুরু করিয়া দেয়। ভোলা জেলা হসপিটাল এমন পরিস্থিতি, দালালের জন্য ওই জায়গায় কোনো প্রকারে কোনো সাধারণ রোগী ঢোকা যায় না। আমাদের প্রতি কোনো কেউর কোনো সুদৃষ্টি নাই। আপনি রাত পয়লে চিনি দেখবেন ষাট টাকা, হেয়ার পর দিন দেখবেন একশো টাকা। এই দেশটা এইভাবে চলে। ভারত অন্য অন্য রাষ্ট্রের নিয়মে যদি এই দেশ চালায় ডক্টর ইউনূস, তাহলে এই দেশে আমাদের মতো সাধারণ মানুষের কোনো কিছু সুবিধা ভালো হয় আর কি। মোহাম্মদ বেলাল হোসেন, আমি এই ফুটপাতে চার দোকান করি, বাসায় চরনাবাদ। না, এরকম ধরনের কোনো লোক আসে না। আসে এলাকার কিছু প্রতিনিধি আছে, তাদের কাছে সরকার দেয় জিনিসগুলো, আমরা পাই না সাধারণ যারা আছি। না, কোনো পরিবর্তন কোনো সরকার আমলেই নাই। আমার দেশ হইলে গিয়া আপনার মনে করেন অস্থির। যে সরকার ক্ষমতা আইব ওই সরকারই আয়া অস্থিরতা শুরু করিয়া দেয় সাধারণ গরিবের উপরে। না না না, নির্বাচনের পরে কোনো কেউ এই ধরনের কোনো প্রতিক্রিয়া নেয় না। না, সরকার জানবো, আপনি জানাইলে সে না সরকার জানবো, আনাইলে তো সরকার জানবো না। আমার সরকার স্কুলে পাঠাতে পারি না, ওই ড্রাইভারটা সরকারের সারে। সরকারের যদি আমাদের প্রতি কিছু সহানুভূতি দেখাইতো তাহলে আমরা স্কুলে নেওয়া আসার জন্য একটা সহযোগিতা পাইতাম, সরকারের প্রতি একটা সহযোগিতা পাইতাম, তাহলে আমাদের একটু সুবিধা হইতো। দিছে ঠিক আছে, এগুলা তো মনে করেন আমরা এরপরও টাকা দিয়েই আমাদের ছেলে সন্তান মানুষ করতে হয়। সরকার তো একটা খালি অর্থনীতি খুলিয়া দিছে, এটা মানে আমরা ছেলে সন্তান পড়াশোনা করাম তো সব কিছু তো আমাদের নিজের পকেট লাগে। না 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 না, মাস্টার মাস্টাররা কিছুই এই ধরনের ইয়া নেয় না, ভূমিকা নেয় না। হলো আমার এক ভগ্নিপুত্রের ভোলা জেলা হসপিটালে নিছি, সে একটা ইনজেকশন করছে, একটা ওই ইয়া দিয়া, একটা সিস্টার দিয়ে একটা ইনজেকশন করে আমার ভগ্নিপুত্রে তিন ঘন্টা পর্যন্ত সে কোনো জ্ঞান ফেরে নাই। এই নার্সের কাছে গেছি, ডাক্তারের কাছে গেছি, আর বলছে বরিশাল লইয়া যাইতে, কোনো পাত্তাই দেয় না, কয় বরিশাল লইয়া যান। কিন্তু ইনজেকশন করছে সিস্টার, হসপিটালের যে সাধারণ সিস্টার করছে ইনজেকশনটা, করার পরে সে বরিশাল লইয়া যাইতে বলছে। তারপর আমি বাইরে আবার হিরা অনেকের কাছে টাকা ধার চাই আজারে ওরে আবার হিরা একটা ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে যে এই সমস্যার কারণে এই সমস্যা হয়েছে। কিন্তু ভোলা জেলা হসপিটাল এমন পরিস্থিতি, দালালের জন্য ওই জায়গায় কোনো প্রকারে কোনো সাধারণ রোগী ঢোকা যায় না। আর দ্বিতীয় হিসাব, ভোলা জেলা ডিসি মহোদয়ের কাছে আমার এটুকু অনুরোধ রইল যে ভোলা জেলা হসপিটালটার উপরে যথেষ্টভাবে মানে খেয়াল সুদৃষ্টি রাখে, কারণ অনেক সাধারণ মানুষ যাইয়া অনেক কিছুই করতে পারে না, কিছু হইলেই কয় যে বরিশাল লইয়া যান হসপিটাল, ভোলা জেলায় নিলি ভয় পাই। এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে। দ্বিতীয় হিসাব হইল গিয়া যেমন একটা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, সে এই ধরনের কোনো তো ভূমিকা নেয় না। বড়লোকের জন্যই অর্থনৈতিক সব লুপাট করিয়া লইয়া যায় বাহিরে, খালি এই জন্যই, বড়লোকের জন্য, আমাদের সাধারণ মানুষের কিছু নাই। আপনি রাত পয়লে চিনি দেখবেন ষাট টাকা, হেয়ার পর দিন দেখবেন একশো টাকা। এই দেশটা এইভাবে চলে। ভারত অন্য অন্য রাষ্ট্রের নিয়মে যদি এই দেশ চালায় ডক্টর ইউনূস, তাহলে এই দেশে আমাদের মতো সাধারণ মানুষের কোনো কিছু সুবিধা ভালো হয় আর কি। একটা সরকার ক্ষমতা আইলে অথবা যদি ইউনূস সাহেবের মতো করে, ডক্টর ইউনূসের মতো করে, তাহলে আমরা ভালো থাকব, আর নাইলে আর না, আর নাইলে দেশ লুটপাটের ধান্দাই যাবে গিয়া। যেই সরকার এক লুটপাট এরা করিয়া গেছে, আবার এরা ইয়া করবো, এরা আসার আগে করতেছে, এই অবস্থায় যাবো। অথবা যদি সরকার ভালো কাজ কারবার করে, যাতে আওয়ামী লীগ সরকারের মতো না করিয়া যদি ভালো কাজ কারবার করে, তাহলে আমরা একটা সুযোগ সুবিধা পাবো। আবার দেখা যায় আরেকটা সরকার এলে একই সুযোগ সুবিধা পাবো।
সমান সুযোগ সুবিধা পাবে সরকার ভালো হয়।
কিছু লোক আজ নেতা বেতারা ভালো থাকবে, আমাদের সাধারণ মানুষ ভালো থাকবে না, সেই সময় একই অবস্থা থাকবে। মানে এদের আমাদের প্রতি কোনো কেউর কোনো সুদৃষ্টি নাই। সরকার প্রধানের সাথে সামনে দাঁড়াইলে আমার যা বলার, আমার অর্থনৈতিক বা আর্থিক দুর্বল, এটা আমি বলতাম তার কাছে।
আপনি যে আপনি একজন তাদের পক্ষে ধরেন প্রতিনিধি হয়ে।
আমার দেশের মানুষ সবার জন্যই বলতে হইতো, কারণ একা তো আর আমার জন্য না দেশ। দিনমজুর যারা আছে তাদেরকে সরকার যদি একটু সহানুভূতি দেখার বা একটু সাহায্য করে, তাহলে তারা একটু দিনমজুর কাজ করে একটু সুখে থাকবো।
এখন সাহায্যের বিষয়টা তো হচ্ছে।